হ্যাঁ, বাড়িতে কেউ আছেন? লেটার আছে।
হ্যাঁ আছি। হ্যাঁ, কি বলছেন?
আপনার লেটার আছে।
হ্যাঁ, বলুন।
এই যে এখানটা একটা সই করুন, এখানটা। দেন, ওইটা আপনার চিঠি, পেনটা দেন।
হ্যাঁ, Google Adsense, আমি ভীষণ খুশি। ও মা, আমি স্বপ্নেও ভাবিনি আমার Google Adsense এসে যাবে। ভীষণ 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 খুশি, ভীষণ খুশি। এই দেখো, কি দেখো কি এসছে, দেখো, এই দেখো গুগল AdSense।
কি গো? আরে Google AdSense Letter
আমি ভীষণ খুশি আজকে, আমার Google AdSense এসে গেছে, এত তাড়াতাড়ি এসে গেছে, ভীষণ খুশি।
যাক এসে গেল এত তাড়াতাড়ি। যাক তুমি খুশি তো?
আজকে পোস্ট অফিস থেকে পিয়ন এসে আমাকে এই লেটারটা দিয়ে গেছে, Google AdSense letter.
যাক তোমার কষ্টের ফল তুমি পেয়েছো, যাক এটাই ভালো।
আমি ভীষণ ভীষণ খুশি,
যাক তুমি খুশি হলেই আমি খুশি।
আমি ভীষণ খুশি, ভীষণ খুশি।
যাক খুশি।
মনে এতদিন যা চেয়েছি, আজ সেই স্বপ্নকে কাছে পেয়েছি। এখন দুহাত আমি বাড়িয়ে ধরে দিতে পারি তোমাকে আপন করে।
তো দেখো বন্ধুরা, এইটা কি বুঝতে পারছো তো? এটা হচ্ছে Google AdSense। হ্যাঁ, তো আজকে আমার এই লেটারটা এসছে, তো আমি ভীষণ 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 খুশি। তো এই লেটারটা পাওয়া মানে একটা ইউটিউবারের কাছে সোনার হরিণ হাতে পেয়ে যাওয়া, এর যে কতটা মূল্য সেটা মাত্র একমাত্র ইউটিউবাররাই জানে যে এর কতটা মূল্য এই লেটারটার। মানে আজকে আমি ভীষণ খুশি, আমার অক্লান্ত পরিশ্রম আর তোমাদের ভালোবাসায় আমি আজকে এই লেটারটা পেয়েছি, Google AdSense letter, যেটা আমাকে এটা পেতে আমাকে অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে, রাত দিন এক করে দিতে হয়েছে, মানে প্রচুর পরিশ্রম আর তোমাদের ভালোবাসা। তোমাদের ভালোবাসা না থাকলে আমি কোনো দিনই এই লেটারটা পেতাম না। আর এই লেটারটা পাওয়ার পেছনে সম্পূর্ণ আমাকে যে হেল্প, আমাকে যে সাপোর্ট করেছে সেটা হলো আমার বড় ছেলে সায়ন। আর যে কি বলবো, মানে আমি এসবের ব্যাপারে জানি না কত কিছু, মানে ও সমস্ত কিছু ফর্ম ফিল আপ করা বা যেটুকুনি যা ইউটিউবের কাজ, মানে ও সবটাই আমাকে হেল্প করেছে আমার বড় ছেলে।
তো কি বলবো, ফেসবুকে সাকসেস তো আমি অনেকদিন আগেই পেয়ে গেছি, তোমরা জানো। তো ইউটিউবেও আমি খুব তাড়াতাড়ি সাকসেস হয়েছি এই লেটারটা পেয়ে। আমার এই লেটারটা পেতে আমার বড় ছেলের যেমন হাত, আর তেমনও খুশিও হয়েছে এই লেটারটা পেয়ে। আমার ছোট ছেলের আমার স্বপ্ন, ওর ইচ্ছা যে আমাকে প্লে বাটনটা তুমি কবে এনে দেবে। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে আমি ওর হাতে খুব তাড়াতাড়ি প্লে বাটনটাও তুলে দেবো।